সহায়তা সেনাবাহিনী প্রোভাইড করবে এই থানাটাকে ফাংশনাল করার জন্য। এবং যেভাবে শুরু করেছে থানার ওসি শুরু থেকেই আমি অবশ্যই প্রশংসা করতে চাচ্ছি, he has done a wonderful job, এবং আপনারাও যারা আছেন সবাই খুব ভালো কাজ করেছেন। আপনাদের সাথে কিন্তু আমরা ডে ওয়ান থেকেই আছি, যে কোনো ধরনের সহযোগিতা আমরা দিয়েছি অতীতে, এখনো দিব। আর এলাকার যারা আছে তারা তো কমিট করেছে যে তারা আপনাদের নিরাপত্তা দেবে, সবচেয়ে বড় ভরসা জায়গা। তারা যখন বলছে তারা নিরাপত্তা দিবে, আর কিছু লাগবে না, ওরা এসে ঢালের মতো দাঁড়ায় যাবে আপনাদের সামনে, এটা আমি বিশ্বাস করি। তো চলেন একসাথে আমরা সুন্দরভাবে এই থানার কার্যক্রম শুরু করি। কারো কোনো বড় ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা অবশ্যই আপনার ওসিকে জানাবেন। টুকটাক কেউ অসুস্থ থাকতে পারেন, একদম যে ফুল সুইং এ কাজ করতে পারবে সবাই সেটাও না, কিন্তু সবাই চেষ্টা করে এই থানাটাকে আবার পুনরুজ্জীবিত করতে, আগের মতন অবস্থায় ফিরে নিয়ে আসতে। একদিনে হবে না, যত তাড়াতাড়ি সম্ভব আমরা আগের জায়গায় ফিরে চলে যাই, এটা আমাদের সবার জন্য ভালো। কারণ এই এলাকার নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু আপনার দূর দূরান্ত থেকে আসছেন, অনেকেরই বাসা অনেক জায়গায় দূরে, অন্য ডিস্ট্রিক্টে। এখানে কয়জন আছে এখানকার? কেউই নাই, তাই না? আমরাও আসছি অন্য ডিস্ট্রিক্ট থেকে। যেহেতু এই এলাকার জনগণের জন্য কাজ করতে আপনারা আসছেন, ওই যে একটা মহান একটা দায়িত্ব নিয়ে আসছেন, সেই দায়িত্বটা করার সময় একটু মাঝখানে ঝুঁকি ছিল, এখন আল্লাহর রহমতে কোনো ঝুঁকি নেই। আপনারা নিঃসন্দেহে ঝুঁকিবিহীনভাবে ইনশাআল্লাহ কাজ করবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমি সবার মুখে হাসি দেখতে চাই। ইনশাআল্লাহ আবার আমি সুযোগ পেলে আপনাদের এখানে আসবো। সবাই ভালো থাকেন এবং মন দিয়ে আস্তে আস্তে কাজে আবার ইয়ে করেন, ফিরে আসেন। বাকিটা আপনাদের যে নেতৃত্ব আছে, আপনাদের নতুন লিডারশিপ আসছে, তাদের মাধ্যমে আপনাদের যে সমস্যার জায়গাগুলো সেগুলো অবশ্যই অ্যাড্রেস করবে এবং আমি দেখবো যে এই এলাকার সবাই, সব পুলিশ সদস্য হাসি মুখে কাজ করছে ইনশাআল্লাহ। আমি এটা আর ব্যাপারে আশাবাদী, আশা তো থাকতে হবে। এবং যেহেতু নতুন চেঞ্জ আসছে আপনাদের লিডারশিপে, অবশ্যই লিডারশিপ এটা আপনাদের খেয়াল রাখবে। শুধু আপনারা আস্থা রাখেন, নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা ফর্ম করেছে, সরকারের উপরে আস্থা রাখেন, সরকার সব ব্যবস্থাই করবে যেন আপনারা কাজ করতে পারেন। এই ব্যাপারে আমি কনফিডেন্ট। সবাই ভালো থাকবেন আপনারা, ঠিক আছে? আমি আরো কয়েকটা থানা দেখতে যাব। আমরা দোয়া করি সবাই আমরা ভালো থাকি, আপনারা ভালো থাকেন। এবং যারা এলাকায় যে দুজন ছাত্র শহীদ হয়েছে, শুধু তারা না, এছাড়াও এই পুরো আন্দোলনে যে সকল বাচ্চারা শহীদ হয়েছে, আমাদেরই বাচ্চা, আমাদেরই ফ্যামিলির অংশ, তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করি যেন তাদের এই যে শহীদের যে মর্যাদা, এটা যেন তারা পায় এবং মহান আল্লাহ যেন তাদের আত্মার মাগফিরাত দেন এবং তারা যেন পরবর্তীতে দেশের উন্নতিটা দেখে তারা একটা তাদের আত্মাটা যেন শান্তি পায়।
তারা আত্মত্যাগ করে গেল, কিন্তু উন্নতি হলো না, তাহলে তো হবে না। তো এটা ধরে রাখতে হবে, যেভাবে শুরু হয়েছে ইনশাল্লাহ এভাবে চলতে থাকলে ভালো হবে দেশের জন্য। ঠিক আছে, ভেরি ওয়েল ডান, আপনারা ভালো থাকেন।